তোমরা দেখতে পাচ্ছ পিছনে আমার, এটা হচ্ছে সুবর্ণরেখার নদী, যা আজকে শুকিয়ে গেছে, পুরোটাই একদম শুকিয়ে গেছে, কিন্তু ওই সাইডটাতে জল রয়েছে। তো আমি যা গাড়ি পারাপার ওখান থেকেই আমি করেছি। তো এটা হচ্ছে সুবর্ণরেখা সেই নদী যা রামায়ণে রচিত রয়েছে সুবর্ণরেখা, যা এখান থেকে রামেশ্বর মন্দির আড়াই কিলোমিটার মতো। তো এই সুবর্ণরেখা নদী যদি কুলটিকরি রোহিণী হয়ে কেউ আসে তাহলে এই সুবর্ণরেখা নদী পেরাতে হবে। সে বাইক সিস্টেম রয়েছে, যা প্রতি মাথা পিছু বাইকে পনেরো টাকা করে লাগবে, ঠিক আছে। তো তোমাদেরকে নৌকো পারাপার করে দিবে। এটা হচ্ছে সেই সুবর্ণরেখা নদী।
এর নাম রামে রামচন্দ্র নিজে এসে এখানে এসেছিলেন
হুম, এই মন্দিরে।
তার এই মন্দিরে। এই যে শিবলিঙ্গ দেখছেন, ওই শিবলিঙ্গ নিজে নিজে হয়তো পুজো করেছিলেন, তার জন্য এর নাম রামেশ্বর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটা একটা বইতে একজন পেয়েছিল, সে বলেছিল আর কি।
আচ্ছা
হ্যাঁ, সে মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর ওখানে যে তপোবনে, ওখানে সীতামাই থাকতেন তবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সেখানে সে যে অগ্নি যজ্ঞকুণ্ড আছে, রামচন্দ্র যে যজ্ঞ করতে হয়, এইসব।
আচ্ছা আচ্ছা। আর লবকুশের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আর ওখানে লবকুশের জন্ম হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেখানে লবকুশের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। So hey guys, welcome back to my new blog. So guys, আজকে আমি দেখতেই পাচ্ছ পিছনে যে মন্দিরটা, এটা হচ্ছে রামেশ্বর মন্দির। তো আমি আজকে রামেশ্বর এসেছিলাম। তো এই রামেশ্বর মন্দিরের ঐতিহাসিক এক স্মৃতি রয়েছে প্রত্যেকটা মানুষের কাছে। তো সেই স্মৃতি আমি আজকে তোমাদের কাছে পুরো ভিডিওটা তুলে ধরবো। তো তোমরা যদি ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। কারণ এই যে রামেশ্বর মন্দিরে এর অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে, যে ঘটনার মধ্যে রয়েছে যে মানুষ আজ অবধি কিছু জানেই না যে এই মন্দির কবে স্থাপন হয়েছিল। কিন্তু এটা এটা যতটুকু রামায়ণ থেকে ধরা হয়েছে যে এই মন্দির স্বয়ং শ্রী রামচন্দ্রই তৈরি করেছিল শিবলিঙ্গটা। এই শিবলিঙ্গ এখানেই স্থাপন করেছিল। এই শিবলিঙ্গ স্থাপন থেকেই এখানে রামেশ্বর নামে পরিচিত হয়, তাই রামেশ্বর মন্দির নামে এটি পরিচিত হয়েছে। তো তোমরা ভিডিওটা পুরোটা লাস্ট অবধি দেখো, তাহলে তোমরা পুরো ডিটেলসটাই বুঝতে পারবে।
আর আমার পিছনে যেটা সিঁড়িটা, সিঁড়ির ধাপ দেখতে পাচ্ছ, যেখানে মানুষ নামা করছে, উঠা নামা করছে। তো এই সিঁড়ির ধাপটা টোটাল সিক্সটি ফোর আছে, মানে চৌষট্টিটা ধাপ রয়েছে, যা রামায়ণ থেকেই সৃষ্টি হয়েছে এই সিঁড়ির ধাপ। যা এখানে পিছনে একটা এই সিঁড়ি থেকে নেমে গেলে একদম নিচে এই পুকুর স্থাপন যে স্থাপন হয়েছিল, এই পুকুরে রামেশ্বর মন্দির থেকেই স্থাপন হয়। তো এই পুকুরটা অনেক বড় এবং অনেকটাই আয়ত্ত আছে, তো তোমাদেরকে ওটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আর বলে রাখি, রামেশ্বর থেকে যদি কেউ তপোবন যাওয়ার প্ল্যান করছো, তো তপোবন হচ্ছে তোমার টোটাল চার কিলোমিটার রাস্তা রয়েছে। তো একদম রামেশ্বর মন্দির মেন গেট পেরালেই সিধা একদম চার কিলোমিটার। তো চার কিলোমিটার যাওয়ার পরেই তোমরা দেখতে পাবে যে রামেশ্বরের থেকে তপোবন, যেখানে সীতা লবকুশের জন্ম হয়েছিল, সীতামা যেটা লবকুশের জন্ম দিয়েছিলেন, সেই অগ্নিকুণ্ড এখন অবধি রয়েছে। তো তোমার সেই ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, যদি তোমরা পুরো ভিডিওটা দেখতে চাও তো তোমরা দেখতে পারো। লবকুশের পুরো ডিটেলসটা দেওয়া আছে ওই ভিডিওতে, তো চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে ওটা। আমি লিঙ্কটাও ডিসক্রিপশানে দিয়ে দেবো ওই ভিডিও, তো তোমরা ওটা দেখতে থাকবে, কেমন? তো যদি তোমাদের না দেখা থাকে তাহলে ওখান থেকে দেখতে পেয়ে যাবে। কিন্তু রামেশ্বর মন্দিরে এলে আপনি পূজা দিতে পারবেন, আর পুরোহিত মশাইরা রয়েছে, পুজো দিয়ে আর মন দিয়ে একদম পুজো দিয়ে তারপরে ওখান থেকে যে যা বাইকে এসছো, যে ক্যাব করে এসছো, তারা সেভাবে বেরিয়ে চার কিলোমিটার যেতে হবে। ওই চার কিলোমিটারের মধ্যে তোমরা তপোবন এন্ট্রি নিতে পারবে, কেমন? এই সেই সুবর্ণরেখা নদী, যা তপোবন থেকে রামচন্দ্র তার লবকুশ এবং সীতাকে নিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছিল পক্ষীরাজে। তো সেই মুহূর্তে রামচন্দ্রের শর পড়ে যায়, মানে তীর পড়ে যায় সুবর্ণরেখা নদীতে। সেই নদীর আজ নাম রামায়ণে রচিত রয়েছে।
স্বপ্ন পূরণের গাছ, যা রামেশ্বরে যারা যারা আসে যেসব ভক্তরা, তারা তার মনস্কামনা জানানোর জন্য এই জায়গাটায় একটা গাঁট বন্ধন করে দিয়ে সবাই যায়, যাতে ওনার মনস্কামনা পূর্ণ হয়। তাই এই গাছকে ব্যবহৃত হয়েছে ওই উদ্দেশ্যেই। যা দেখতে পাচ্ছ তোমরা এই আকাশের নিচে এক বৃক্ষ, এটি একটি হলো বট গাছ। রামেশ্বর মন্দির, যা হলো দেউলগড় গ্রামে অবস্থিত। রামেশ্বর মন্দিরের নামকরণ করেন প্রভু রামচন্দ্র, যা বারোটি শিবলিঙ্গ অযোধ্যা রাজা রামচন্দ্রের হাতেই তৈরি, যা সুবর্ণরেখা নদীপৃষ্ঠ থেকে দেড়শো মিটার উচ্চতায় অবস্থিত এই রামেশ্বর মন্দিরটি। কথায় আছে শ্রী রামচন্দ্র স্বয়ং বিশ্বকর্মার সহায়তায় এই রামেশ্বর মন্দিরটি নির্মাণ করেন। যদিও এখনও এর সততা প্রমাণ করা সম্ভব হয়ে ওঠেনি। শ্রী রামচন্দ্রের তীরে স্বর পড়ে যাওয়া এই সুবর্ণরেখা নদীতে তার ফলে এই রামেশ্বর মন্দির সৃষ্টি। রামেশ্বরের তিনটি ভাগে বিভক্ত। প্রথমটি গর্ভ মন্দির এবং বাকি দুটি গর্ভ মন্দিরের সঙ্গে যুক্ত আছে। গর্ভ মন্দিরে কোনো জানালা নেই, কিন্তু অবাক করার কথা, এই গর্ভ মন্দিরে সূর্যের আলো প্রবেশ হচ্ছে। ওটা আমাদের আজও অবধি অজানা। আর মন্দিরের প্রধান দেবতা হলেন শিব, তাই এর নাম রয়েছে রামেশ্বর, যা শ্রাবণ মাসে হাজার হাজার তীর্থযাত্রী এখানে ভগবান শিবের উপাসনা করতে সমবেত হন। মন্দিরটি নয়াগ্রামের রাজা চন্দ্রকেতু খ্রিস্টপূর্ব ষোলো শতকের দিকে তৈরি করেছিলেন বলে মনে করা হয়। মন্দিরটি ঐতিহ্যবাহী উড়িয়া স্থাপিত শৈল নির্মিত। প্রতি বছর গঙ্গাবারুণীতে মন্দির সংলগ্ন একটি বিশাল মেলার আয়োজন করা হয় এই রামেশ্বর মন্দিরে। খাবার দাবারের সুব্যবস্থা এবং সবই নিরামিষের উপরে এখানে তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল। কারণ তোমরা যেটা সামনে দেখতেই পাচ্ছ এখানে একটা খাবারের স্টল রয়েছে। আর যাবতীয় যেটা তোমরা দেখতে পাচ্ছ শৈলশিলা, যা শতাব্দীর বহু পুরনো, যা আজও মাটির তলায় কিছু লুকিয়ে রয়েছে, যা এখনও আজ অবধি অজানা হিসাবে মানুষের চোখের কাছে তুলে ধরছি। যা রামেশ্বরের মন্দির আজ অনেকটাই নতুনভাবে ডেভেলপমেন্ট হয়েছে, যা পুরনো মন্দির আমি তোমাদেরকে তা দেখাতে পারলাম না, কারণ এর পুরনো যে স্মৃতি ছিল সেই পুরনো স্মৃতিকে অনেকটা ডেভেলপমেন্ট করে করানো হয়েছে, যা রাজ্য সরকারের তরফ থেকে এই জায়গাটা অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে। কিন্তু পুনরায় যে মাটির নিচে আজ অবধি সেই শৈলশিলা শতাব্দী থেকে পড়ে রয়েছে, সেই শৈলশিলা আজ মাটির তলায় আছে। কিন্তু যতটুকু রয়েছে তা অনেকটাই সম্পূর্ণ তথ্য হিসাবে তোমাদের কাছে তুলে ধরছি।
হুম, বল।
এই যে মন্দির, এই মন্দির কতদিনকার, এই যে বল্ডারের সব মন্দির কতদিনকার কেউ বলতে পারবে না, সব পুরানো জিনিস।
হুম, একটু জোরে বলবেন। হুম
হ্যাঁ, এগুলা এই যে যেই চাতালটা দাঁড়িয়ে আছে, এই চাতালটা এই পর্যন্ত যে গর্ত দেখা যাচ্ছে না, এগুলা সব এখানে মাটি ভরা ছিল।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এগুলা এক জমিদার, তাদের ছেলে মেয়ে হয়নি, এখানে মানত করার পরে তার একটি মেয়ে হলো।
হুম হুম আচ্ছা। হুম হুম
মেয়ে হওয়ার পরে তিনি এখানে জমি বাহান্ন বিঘা জমি দান করেছেন, তা প্রত্যেকদিন সেবা চলার জন্য।
হুম হুম
হ্যাঁ, এই দুথলা অন্ন হয়, পায়েস হয়, আর একটু সবজি আর কি, আলু ভাতে হোক ডাল হোক যা হোক একটা দিতে হয়।
হুম হুম
ওটা তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তেষট্টি দিন হয়, দুদিন বন্ধ থাকে আমাদের শিবরাত্রিতে।
আচ্ছা। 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 হুম
হ্যাঁ, এই দুদিন বন্ধ থাকে। তিনি এগুলা পুরো সংস্কার করেছেন, ওই যে শ্রীপাঠটা মাধাই করেছেন, পুকুরটা তাড়িয়েছেন।
হুম হুম
হ্যাঁ, আর এখানে যারা মন্দির এসছে তারা তপোবনে যাচ্ছে, এইটুকু আর কি।
হুম আচ্ছা, এখান থেকে তপোবন কত কিলোমিটার হবে?
এখানে চার কিলোমিটার, হ্যাঁ, এই কত দশ বারো মিনিট আমি লাগে।
চার কিলোমিটার। আচ্ছা, ওই পুকুরটা কি নির্মাণ কি এখান?
ওটা তিনি তাড়িয়ে দিয়েছেন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওই মন্দিরের পুকুর আমাদের, এই মন্দিরের পুকুর, এইটা এইটুকু যতটুকু জানি এটা বলছি আর কি।
আর
আর সেইখানে লবকুশের জন্ম হওয়া, হ্যাঁ, তপোবনে।
আচ্ছা, আর এখানে হ্যাঁ, তো তপোবনে তো লবকুশের জন্ম আছে।
হ্যাঁ,
আর বলছি মন্দিরের অনুষ্ঠান কখন কখন হয়, কবে কবে?
ওটা এই ফাল্গুন মাসে শিবরাত্রি বলে কম করে ধরুন, আগে তো লোকবাগ এই স্থানীয় লোক ছিল, এখন তো রাস্তা যোগাযোগ ছিল না, এখন তো রাস্তা যোগাযোগ হওয়ার পরে কম করে ধরুন পাঁচ লাখ লোকের সমাগ্রহ।
আচ্ছা। হুম আচ্ছা।
আর তারপরে চড়ক মেলা হয়, ওটা চৈত্র মাসে, যেটা ছাত্র সংক্রান্তি বলি আমরা।
হুম আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, আগুন পাট হয় ওই লাস্টের দিনে, সংক্রান্তির দিনে কম করে ধরুন বোধ হয় তিন চার হাজার লোক দিয়ে প্রসাদ খায়, এখানে রান্না হয়।
আচ্ছা আচ্ছা, তাও এটা কত বছরের পুরনো মন্দির হবে?
হ্যাঁ, এইসব কেউ বলতে পারবে না, এগুলো সব মানে খাওয়া ধরা ছিল, এগুলো মাগি মাগি সব আগে হয়ে গেছে।
কেউ বলতে পারবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকু।
হ্যাঁ, সেগুলো। হ্যাঁ হ্যাঁ।
যে অজানা সেই শতাব্দীর পুরনো সেই কাহিনী, যা রামায়ণে রচিত রামেশ্বর তপোবন, আজও মানুষের কাছে অজানা, যা মানুষ আজও কেউ বলতেই পারেনি যে এই মন্দির কবে স্থাপন হয়েছিল, যা পুরোটাই তৈরি করা হয়েছে উড়িষ্যার শিলা পাথর দিয়ে। তোমরা সেটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আজ এটা নতুনভাবে তৈরি করেছে, কিন্তু এক নতুন শিলা দিয়েই, উড়িষ্যার নতুন শিলা দিয়েই তৈরি হয়েছিল এই মন্দিরটি। পুরোপুরি সম্পূর্ণ অজানা তথ্য, কবে তৈরি হয়েছে না হয়েছে আজ অবধি মানুষের মধ্যে অজানা, কোনো তথ্যই সেরকম মানুষের মধ্যে জানা নেই। তাই এই মন্দির এক ঐতিহাসিক মন্দির হিসাবে প্রমাণিত হয়ে গেছে এক রামায়ণে। তাই রামচন্দ্র যখন বনবাস থেকে সীতামা আর লবকুশকে নিয়ে পক্ষীরাজের উদ্দেশ্য দিয়েছিল, তো সেই উদ্দেশ্যে যাওয়ার পথে যখন সুবর্ণরেখা নদীতে তার তীর মানে পড়ে যায়, তখন সেই উদ্দেশ্যে তীর আনার উদ্দেশ্যেই এই মন্দির স্থাপন।
এটা কি প্রত্যেকদিন খোলা থাকে দাদা?
সীতা মায়ের কথা রাখার জন্য শিবলিঙ্গ তৈরি করেন এখানে রামচন্দ্র, এবং সেইখান থেকেই এই মন্দির স্থাপন। সেই মন্দির স্থাপন হওয়ার ফলেই আজ এত বড় মন্দির এখানেও মানে উদ্বোধন হয়। আর তারপর থেকেই প্রতি মানুষের দান সেবা এখানেই চলে। তোমরা দেখতে পাচ্ছ আমি বাজার করে নিচ্ছি, এখানে পুজো দেওয়ার ফ্যাসিলিটি রয়েছে। তোমরা এখানে মন থেকে এসে পুজো দিতে পারো এবং নাম গোত্র বলে তোমরা পুজো দিতেও পারো এবং শান্তি মনে পুজো দিতে পারবে। এবং প্রত্যেক দিন এই মন্দির খোলা থাকে, ঠিক আছে। তো আন মানে মানুষের ভক্তদের সব যাওয়া আসা প্রত্যেক দিনের মধ্যে রয়েছে এবং এটা একটা পর্যটক কেন্দ্র। এখান থেকে তপোবন চার কিলোমিটার, তোমরা শুনতেই পেলে ওটা, এটা একটা পর্যটক কেন্দ্র হিসাবে রয়েছে। কিন্তু হ্যাঁ, এখানে পুজো দিতে হলে কোনো তিথি বার লাগে না, প্রত্যেক দিনই পুজো হয়। যা তোমরা মন্দিরের ভিতরে দৃশ্য দেখাচ্ছি, এটা হচ্ছে মন্দিরের সেই মন্দিরের ভিতর যা শৈলশিলা দিয়ে তৈরি। এটাকে এত সুন্দরভাবে মডিফাই করে রেখেছে মন্দিরকে পুরোটাই নতুনভাবে। কিন্তু এর আগেও আমি গেছিলাম, কিন্তু মন্দিরটা এতটা ডেভেলপমেন্ট ছিল না যেটা আজকে এতটা ডেভেলপমেন্ট হয়েছে। প্রচুর পরিমাণ ভক্তরা এখানে আসে। এটা হচ্ছে সেই গর্ভ গৃহ রুম, যেটা যেখানে স্বয়ং ভোলেনাথের শিবলিঙ্গ রয়েছে, বারোটি মানে বারোটি শিবলিঙ্গের মন্দির এটা। তো অ্যাকচুয়ালি সেই শিবলিঙ্গ এই গর্ভগৃহের মধ্যেই আছে, যেখানে ফটো তোলা পুরোপুরি নিষেধ, তাই আমি ওখানে দেখাতে পারিনি। আর এই সেই সিঁড়ির ধাপ যা রামায়ণ থেকে রচিত রয়েছে, এই সিঁড়ির ধাপ এটাকে মডিফাই করা হয়েছে, কিন্তু এখানে শৈলশিরা পাথর দিয়েই এই সিঁড়ির ধাপ তৈরি হয়েছিল তখন। যা ওই পুকুরের ঘাটের কথা যেটা বলা হচ্ছে, ওই পুকুরের ঘাট অবধি সরাসরি রয়েছে, যা চৌষট্টিটা ধাপ পেরিয়ে তোমাকে এই পুকুর ঘাটে আসতে হবে। এখান থেকে জল সরবরাহ হতো। ঠিক কিছু দূরেই, এই পুকুর ঘাট থেকে কিছুটা দূরে গেলেই এখানে এক প্রাইমারি স্কুল রয়েছে স্থাপন, যা এই বনবাসের মধ্যেই এক স্কুল স্থাপন রয়েছে, যেখানে প্রচুর ছাত্র পড়তে আসে এবং শিক্ষকরাও আসে এখানে পড়াতে। এই যে পুকুর, এই পুকুর সেই পুকুর যেই পুকুরের কথা আলোচনা করছিলেন সেই পুরোহিত মশাই। এবার এই সেই পুকুর, এবং দেখতে পাচ্ছ চারিদিকে পুরো জঙ্গলে ছাওয়া রয়েছে। ঠিক জঙ্গলের মধ্যে এত কিছু তোমরা দেখতে পাচ্ছ দেউলবাড় প্রাথমিক বিদ্যালয়, যা আমি তোমাদেরকে কিছুটা দেখাবো, যেটা গেট বন্ধ রয়েছে। তো দেখতেই পাচ্ছ যে স্কুলটাও কত সুন্দরভাবে সাজানো গোছানো স্কুল, কিন্তু হ্যাঁ স্কুলেও পড়ানো হয় সমস্ত কিছু দিক দিকে। আমি যেটা দেখলাম স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। যা এত সুন্দর এক জায়গা, এত গভীর জঙ্গলের মধ্যেও এক স্কুলে স্থাপন শিক্ষা দেওয়া হয়, যা তোমরা বাইরের প্রত্যেকটা দেওয়ালে দেখতে পাচ্ছ যে হ্যাঁ শিক্ষার জন্য কতটা উন্নত মানের ডেভেলপমেন্ট হয়েছে এখানে প্রত্যেকটা কবির। এবং এই চারিপে চারিপাশের যে সবুজ ঘেরা জঙ্গল, তার অদৃশ্য, যা তোমরা চোখে না দেখলে বুঝতেই পারবে না যে হ্যাঁ, এত সুন্দর জায়গাও আমাদের পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলায় রয়েছে। তাই তোমরা যদি ইচ্ছুক থাকো দেখার, অতি অবশ্যই এসো। তোমাদের আমি তো বললাম যে তোমরা এই রাস্তা ডিটেলস সব কিছু ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে, তোমরা ওটা শুনে অবশ্যই আসতে পারবে। আর সেই সুবর্ণরেখার স্রোত তোমরা দেখতে পাচ্ছ, যা অদৃশ্য চোখের, যা তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। তো thank you so much, thanks for watching ভিডিওটা দেখার জন্য।